বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ ড্রেস নিয়ে। আজকে আপনাদেরকে একটা জর্জেটের কালেকশন দেখাই দিব, যেটা হচ্ছে ওই যে চিমুচি বলি না ওই টাইপের, বাট পুরোপুরি ওরকম না, এটা হচ্ছে শিফন চিনন টাইপের কিছুটা, বাট ওই টাইপের একটা ভাইবস কিন্তু আসতেছে। হ্যাঁ, চিমুচি যেটা আমরা বলতেছি বা যেটা হাইপটা আছে এখন। তো এই ড্রেসটা কিন্তু ঈদের একটা ড্রেস হতে পারে। আর শকুন্তলা FARJANAS মানেই হচ্ছে আপনাদের একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ড্রেস দিয়ে থাকি, তাও আবার ঈদের ড্রেস। ওড়নাটা মেবি দেখে আপনারা বুঝতেছেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, শুধু পরিমাণ ওড়নাতেই। পুরো ওড়নাটা কিন্তু সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা, ভিতরে embroidery work, full full embroidery work, এবং জর্জেটের ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর একটা সফট আপনার শিফন চিনন জর্জেট, দেখে বুঝতে পারতেছেন খুব সুন্দর কালারফুল হচ্ছে কাজ করা। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার সিল্কের, যেহেতু ড্রেসের মধ্যে অনেক বেশি কাজ, সালোয়ার কিন্তু সিম্পল আছে, তারপরেও হচ্ছে সিল্কের আছে। এবার ড্রেসের দামান পোর্শনটা থেকে আমি শুরু করি। দেখেন কি পরিমাণে কাজ, আর আলোর জন্য যেটা হচ্ছে কালারটা একটু কম বেশি আসতেছে, বাট কালার হচ্ছে মিষ্টি একটা কালার। আমরা হচ্ছে ছবি পোস্ট করে দিব, আপনারা হচ্ছে ক্লিয়ার একদম বুঝে যাবেন। মিষ্টি একটা কালার, খুবই সুন্দর একটা থাকে না সুদিং, I soothing একটা কালার। আর এই ড্রেসগুলো কিন্তু আমার শপে অলরেডি অ্যাভেলেবল হয়ে গেছে। সাইজ পাবেন আপনারা 36 to 46। ড্রেসটার ডিজাইনটা জাস্ট দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্স, এমব্রয়ডারি ওয়ার্ক এবং ওড়নায় তো কাটওয়ার্ক আছে। এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখেন এই যে মিডিল পার্টে যে একটা কালারফুল পার্ট, সেটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর নেক পোর্শনটাও এই ড্রেসটার মানে সবচেয়ে বেশি সুন্দর, নেক পোর্শনটা হচ্ছে বেশি পপ আপ করতেছে। প্লাস এই পাশটা কিন্তু পুরোটা হচ্ছে সিকোয়েন্স, এমব্রয়ডারি, গোল্ডেন জারি সুতার কাজ আছে। প্লাস মিডিল পার্টটা হচ্ছে একটু কালারফুল এমব্রয়ডারি, একটু ফ্লাওয়ার ভাইবসে আছে। সাইডটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর ইনার কিন্তু দেওয়া আছে হচ্ছে আপনার সিল্কের, মানে ফুল ফিনিশড। আমাদের কাজ পাবেন ফুল ফিনিশিং এ, সামনে পিছনে ইনার সেট করা আছে, যার কারণে আপনার এক্সট্রা ইনারের কিন্তু কোনো ঝামেলা নাই। স্লিভটা দেখেন, স্লিভেও কিন্তু হচ্ছে কাটওয়ার্ক করা, প্লাস ভিতরে ওভারলক করা, খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন একদম কালারফুল, যেটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ড্রেসগুলোর কিন্তু লেন্থ আপনারা পেয়ে যাবেন হচ্ছে 42 লেন্থে পেয়ে যাচ্ছেন। এগুলো সব কিন্তু হচ্ছে আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। ড্রেসের ভিতরেও কিন্তু এই যে দেখেন সুন্দর করে হচ্ছে ওভারলক করে দেওয়া থাকবে। আর শপে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে কিন্তু অনলাইনেও হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু সারা Bangladesh এ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো চোখ বন্ধ করে জাস্ট কি করবেন, যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে হচ্ছে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নিই না। ঢাকার বাইরের আপুরা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ কনফার্ম করে অর্ডারটা কিন্তু প্লেস করে দিতে পারবেন। এবার আমি একটু ওড়নার ডিটেলসে চলে যাই। তার আগে হচ্ছে আপনাদেরকে আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. মানে ঢাকার মধ্যে একটা মিডিল পয়েন্টে আছে, যার কারণে যে পাশ থেকে আসেন সবাই কিন্তু চলে আসতে পারবেন এই ঈদের টাইমে। তো এবার ওড়নার ডিজাইনটা দেখেন, আমি বলছিলাম না পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি গর্জিয়াস কাজ করা। অবশ্য ড্রেসটাও প্রচুর পরিমাণ গর্জিয়াস। আর এরকম আরো আরো নতুন নতুন কালেকশন কিন্তু আমার পেজে অ্যাভেলেবল, প্লাস শপে অ্যাভেলেবল। আপনারা যে যেভাবে পারেন, আপনারা চাইলে শপেও যেতে পারেন, চাইলে কিন্তু অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারেন।